আমার ছেলের স্কুলে মালাটা কালকে লাগবে, রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমরা একটু বলবে, এটা কেমন আমি বানিয়েছি।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর এই দেখো, আমি করছি হচ্ছে ফুলের মালা, মানে কাগজ দিয়ে ফুলের মালা। তোমরা একটু দেখো, হ্যাঁ কিরকম বানাচ্ছি একটু দেখো, তারপর বলছি। এটা হচ্ছে আমার ছেলের স্কুলের কাজ, কাগজ দিয়ে এই যে মালা বানাতে হবে। জানি না কেমন হচ্ছে, তো জাস্ট ট্রাই করছি, দেখি কিরকম হয়। এই দেখো রঙিন পেপার কিনে নিয়ে এসেছি, নানান রঙের। দেখো গরমে পাখা চালাতে পারছি না, তোমাদের একটু দেখাই। এই দেখো পাখাটা চলছে না, ঠিক আছে, সব উড়ে যাচ্ছে কাগজ। এই গরমে বসে বসে বানাতে হচ্ছে। এই দেখো ফ্রেন্ড, আগে এই পেপারটা কিনে নিয়ে এসেছিলাম। এই পেপারটা একটু মোটা, তো ওই জন্য ফুলটা ঠিক ঘোরানো যাচ্ছে না, ফুলটা হচ্ছে না। তো আবার নতুন করে তার থেকে একটু পাতলা কাগজ নিয়ে আসলাম, দেখা যাক এটা দিয়ে কিরকম হয়। এটা দিয়ে একদমই হচ্ছে না। তা ছেলের স্কুলের কাজ মানে মায়েদের কাজ, ওরা তো ছোট, ওরা এসব করতে পারে না। তা গরমের ছুটিতে মায়েরা কি বসে থাকবে বাড়িতে? কিছু তো করতে হবে। সেই যে এই যে কাজ নিয়ে বসে পড়েছি। কিরে আর কতক্ষণ দাঁড়াবো? আমি তো বসে আছি, দাঁড়াবো কেন? সকালে যে স্কুল, তার খেয়াল আছে?
কত খেয়াল রাখি।
তুমি শুধু কার্টুনই দেখো।
কি করছে এটা?
মালা বানাচ্ছি, সরো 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 সরো। কেমন হচ্ছে সেটা বলো।
ভালো।
ভালো হচ্ছে?
হলেই হলো।
হলেই হলো, হলেই হলো।
হুম।
ভালো বানাতে হবে তো।
এই দেখো কেমন হচ্ছে কি জানি,
ভালো হচ্ছে না, দেখো তুমি কিছু করতে না।
ভালো হচ্ছে না?
না, এরকম করেন আরো সুন্দর আমি করেছি, ভুলে গেছি তো, দেখছি মিস্ত্রি উনি ভালো মিস্ত্রি দেয় না, আরো অন্যভাবে করতে হবে।
হ্যাঁ, অন্যভাবে কিরকম? এটাই তো যখন করতে করতে পুরোটা যাবো তখন এই দেখো সুন্দর ভালো লাগবে এরকম যখন মিশাবো।
এই তো তাই করতে হবে, করতে হবে।
হ্যাঁ
ভালো ভালো ভালো, বিশাল ভালো।
সেটাই তো বলছি, এটা করতে করতে যখন এরকম মিশাবো, বেঁধে দেবো এরকম গোল করে, তখনই তো ভালো লাগবে। এটা ঝিরি ঝিরি।
এই দেখো বন্ধুরা, আমার ছেলের স্কুলে মালাটা কালকে লাগবে, রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমরা একটু বলবে, এটা কেমন আমি বানিয়েছি। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কিরকম লাগছে একটু বলবে। কাল আমার ছেলের স্কুলে পরীক্ষা, তো এই মালাটা লাগবে। তোমরা একটু দেখে বলো তোমাদের কেমন লাগছে, একটু বলবে। টাটা।